আসসালামু আলাইকুম। আমরা গতকাল সমাস যেখানে শেষ করেছিলাম, আজকে ঠিক তারপর থেকে শুরু করব। আশা করি আপনাদের সমাস নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আজকে আমরা পড়ব বহুব্রীহি সমাস। তাহলে খাতায় লিখে আমরা হেডলাইন দিব বহুব্রীহি সমাস। তাহলে বহুব্রীহি সমাস কাকে বলে? দেখেন, আমরা আগেই পড়েছিলাম যে ব্যাসবাক্যের কোনো পদের অর্থের সাথে প্রাধান্য মানে না পেয়ে, ব্যাসবাক্যের কোনো পদের অর্থ প্রাধান্য না পেয়ে যে সমাস হয় তাকে বলা হয় বহুব্রীহি সমাস। তাহলে লিখব যে সমাসের সমস্যমান পদের সাথে, মাথায় রাখবেন সমস্যমান পদের অর্থের প্রাধান্য না বুঝিয়ে বা সমস্যমান পদগুলোর অর্থ না বুঝিয়ে ভিন্ন অর্থ বোঝায়, ভিন্ন অর্থ বোঝায় তাকে বহুব্রীহি সমাস বলে। তাহলে যে সমাসের সমস্যমান পদগুলোর অর্থ না বুঝিয়ে ভিন্ন অর্থ বোঝায় তাকে বহুব্রীহি সমাস বলে। বহুব্রীহি মানেই হচ্ছে ব্যাসবাক্যের এক ধরনের অর্থ সমস্ত পদের আরেক ধরনের অর্থ। এই অর্থ যদি এইভাবে তৃতীয় কোনো অর্থ প্রকাশ করে তবেই তাকে বহুব্রীহি সমাস বলে। আমরা যদি উদাহরণ দেই তাহলে এই বহুব্রীহি সমাসটা আপনার ক্লিয়ার হবে যে কি করে ব্যাসবাক্যের অর্থের সাথে সমস্ত পদের অর্থের মিল থাকে না। সাধারণত বহুব্রীহি নিজে একটা বহুব্রীহি সমাস, যেমন বহু ব্রীহি আছে যার, মনে রাখবেন বহুব্রীহি সমাসের ব্যাসবাক্যের শেষে যার বা যাতে এই শব্দগুলো থাকে তাকে বলা হয় বহুব্রীহি। তাহলে বহু ব্রীহি মানে কি? ব্রীহি মানে ধান। তাহলে এক কথা যদি বলি, বহু ব্রীহি আছে যার, তাকে বলা হয় বহুব্রীহি, মানে হচ্ছে অনেক ধান আছে যার। বহু শব্দের অর্থ কি? অনেক, ব্রীহি মানে ধান, তাহলে অনেক ধান আছে যার। কিন্তু এইখানে বহুব্রীহি বলতে ধনীকে বোঝায়, মানে ধান আছে এমন কোনো ব্যক্তিকে বোঝায়। যেহেতু এমন কোনো ব্যক্তিকে বোঝায় তাহলে ব্যাসবাক্যের অর্থের সাথে মিল নেই, এজন্য এটাকে বলা হয় বহুব্রীহি সমাস। তার মানে আমরা বুঝতে পারলাম বহুব্রীহি নিজে একটি বহুব্রীহি সমাস। তাহলে আপনারা মাথায় রাখবেন যেখানে সব ব্যাসবাক্যের অর্থের সাথে সমস্ত পদের অর্থের কোনো মিল থাকবে না, যদি মিল না থাকে তাহলে সেটাকে বহুব্রীহি সমাস বলে। এবার আসেন আমরা ব্যাসবাক্য দিয়ে কি করে মনে রাখতে পারি। তাহলে আগেই বলেছি যেহেতু বহুব্রীহি সমাসের ব্যাসবাক্যে দুটি শব্দ থাকে, একটা হচ্ছে যার বা যাতে। তাহলে আপনি এটা সবসময় ব্যাসবাক্য দিয়ে মনে রাখবেন যে বহুব্রীহি সমাসের ব্যাসবাক্যের শেষে থাকে যার বা যাতে। এই যার বা যাতে যদি থাকে তবে আমরা তাকে বহুব্রীহি সমাস বলতে পারি। বহুব্রীহি সমাসের ব্যাসবাক্যে সাধারণত যার বা যাতে এই দুটি শব্দ থাকে। আমি আপনাদেরকে সময় দেব যাতে করে আপনারা খাতায় লিখতে পারেন। তাহলে বহুব্রীহি সমাসে সাধারণত ব্যাসবাক্যের শেষে যার বা যাতে থাকে বা বসে, যদি এটা বসে তবে সেটাকে বহুব্রীহি সমাস বলে। এটা ব্যাসবাক্য দিয়ে মনে রাখার একটা উপায়। আমরা যদি উদাহরণ দেই, উদাহরণ দিয়ে জিনিসটা ক্লিয়ার করি তাহলে আপনি আরও সহজে বুঝবেন। যেমন মহান, মহান মানে কি? মহান আত্মা যার, তাকে বলা হয় মহাত্মা, মানে যার আত্মা মহান তাকে বলা হয় মহাত্মা। দেখেন কার আত্মা মহান এটাকে আমরা বুঝতে পারি না, কিন্তু মহাত্মা একজন দয়ালু দানশীল এরকম ব্যক্তিকে আমরা বোঝাই, তার মানে অর্থের ঠিক নাই। আবার যার আছে ব্যাসবাক্যের শেষে, তাহলে ব্যাসবাক্যের শেষে যার থাকলে তাকে বলা হয় বহুব্রীহি সমাস। আবার দেখেন স্বচ্ছ সলিল যার, স্বচ্ছ সলিল যার, তাকে কি বলা হয়? স্বচ্ছ সলিলা। স্বচ্ছ সলিল যার, তাকে বলা হয় স্বচ্ছ সলিলা। তাহলে দেখেন এই যে এখানে যার আছে, আমরা আবার যদি বলি নীল বসন যার, তাকে বলা হয় নীল বসনা, মানে হচ্ছে যার বস্ত্র, যার বসন, যার কাপড় নীল, নীল বসন যার, তাকে বলা হয় নীল বসনা। আবার আমরা আরেকটা শব্দ লিখতে পারি যে আয়ত লোচন চোখ যার, আয়ত লোচন চোখ যার, আয়তকার যার চোখ, মানে হচ্ছে দেবী দুর্গা। দেবী দুর্গার চোখ হচ্ছে আয়তকার, এখানে আয়ত লোচন দ্বারা দেবী দুর্গার চোখকে বোঝানো হয়। কিন্তু সমস্ত ব্যাসবাক্যের অর্থ কি? যার চোখ আয়তকার, এরকম একজন ব্যক্তিকে বোঝানো হয়। তাহলে অর্থের কোনো মিল নাই, কিন্তু ব্যাসবাক্যের শেষে কি আছে? যার আছে। আবার যদি আমরা আরেকটা শব্দ ব্যবহার করি, দেখবেন যে ম্যাক্সিমাম শব্দের শেষে যার বা যাতে এই শব্দটি ব্যবহৃত হয়। যেমন ধীর বুদ্ধি যার, ধীর বুদ্ধি যার, তাকে বলা কি হয়? ধীর বুদ্ধি, মানে যার বুদ্ধিটা ধীর, মানে হচ্ছে অনেক ভেবে চিন্তে কাজ করে, হুটহাট কোনো কাজ করে না, তাকে বলা হয় ধীর বুদ্ধি। তাহলে এখানেও আপনি শেষে কি পাবেন? যার শব্দটা পাচ্ছেন। তাহলে যার শব্দটা থাকলেই আমরা তাকে বহুব্রীহি সমাস বলি। তাহলে বহুব্রীহি সমাস সমস্ত পদে এক ধরনের অর্থ, আর ব্যাসবাক্যের শেষে মানে সমস্ত পদে এক ধরনের অর্থ, আর ব্যাসবাক্যে আরেক ধরনের অর্থ বোঝায়। ওকে, আরেকটা জিনিস আমরা মনে রাখবো যে ব্যাসবাক্যে সাধারণত আরও কিছু চিহ্ন থাকে, যেমন সহ, সহিত, এই শব্দগুলো যদি থাকে এবং এই শব্দগুলোর সাথে যদি অন্য কোনো পদের সমাস হয় তবে তাকেও বহুব্রীহি সমাস বলে। তাহলে লিখে রাখি সহ কিংবা সহিত, সহ কিংবা সহিত শব্দের সঙ্গে অন্য পদের বহুব্রীহি সমাস হলে সহ কিংবা সহিত শব্দের সঙ্গে সঙ্গে দন্ত সময় গ একার সঙ্গে বহুব্রীহি সমাস হলে, মানে হচ্ছে অন্য পদের বহুব্রীহি সমাস হলে সহ ও সহিত বা সহ কিংবা সহিত এর স্থলে দন্ত স হয়, মানে সহ কিংবা সহিত এই দুইটার পরিবর্তে দন্ত স হবে।
তাহলে এই দুইটার পরিবর্তে, পরিবর্তে বলতে এর স্থলে দন্ত স হয়। যদি উদাহরণ দেই তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হবেন যে কি করে সহ এবং সহিতের জায়গায় দন্ত স হচ্ছে। যেমন বান্ধব সহ বর্তমান, বান্ধব সহ বর্তমান, তাকে বলা হয় সবান্ধব। মানে যে সহটা, সহ থাকার কারণে বান্ধব শব্দের আগে দন্ত সটা চলে আসবে, তার মানে সহ শব্দ থাকার কারণে বান্ধবের আগে দন্ত স আসবে। যেমন সবান্ধব, তাহলে সবান্ধব যখন বললাম আমরা, এই সহটা থাকার কারণে দেখেন দন্ত সটা বয়ের মানে আগে চলে আসলো, বান্ধবের আগে চলে আসলো, একে বলা হয় সবান্ধব। আবার আমরা যদি আরেকটা শব্দ লিখি যে সহ উদর যার, তাকে বলা হয় সহুদর। সহুদর, সহ উদর মানে একই উদরে যার জন্ম তাকে বলা হয় সহুদর। তাহলে দেখেন এই যে সহ শব্দ থাকার কারণে এই উদরের আগে দন্ত স বসলো, তাহলে হয়ে গেল সহোদর। আবার দেখেন জল সহ, তাকে বলা হয় সজল। তাহলে জল সহ, এই যে জল সহ যখন বললাম আমরা, জলের আগে দন্ত স চলে আসলো। ফল সহ, তাকে বলা হয় সফল। তাহলে সফল, ফল সহ। আমরা যদি আরেকটা বলি সদর্প, যেমন দর্প সহ, তাকে বলা হয় সদর্প। তাহলে এই শব্দগুলো আপনাকে মনে রাখতে হবে, বেশিরভাগ ক্ষেত্রেই দন্ত স ধ্বনিটা বসে। তাহলে দেখেন এই যে প্রত্যেকটা শব্দের আগে দন্ত স বসছে, দন্ত স বসলে সেটাকে বলা হয় মানে বহুব্রীহি সমাসের এটা একটা কৌশল, এটা একটা মনে রাখার কৌশল। তো আরও কিছু কৌশল রয়েছে, আমরা ধীরে ধীরে সেগুলোও দেখব। এই কৌশলগুলো যদি আয়ত্তে আনতে পারি তাহলে বহুব্রীহি সমাস নিয়ে সমস্যা নেই। মনে রাখবেন মাতৃ, কোনো শব্দের শেষে যদি মাতৃ থাকে, মাতৃ, পত্নী, পুত্র এবং স্ত্রী, তাহলে মাতৃ, পত্নী, পুত্র এবং স্ত্রী, এই যে চারটা শব্দ, এই শব্দগুলো যদি থাকে তাহলে এই শব্দগুলোর সঙ্গে সাধারণত ক যুক্ত হয়। মানে এই শব্দগুলো ব্যাসবাক্যের যে কোনো জায়গায় থাকতে পারে, ব্যাসবাক্যের যে কোনো জায়গায় থাকলে এই শব্দের সঙ্গে বা শব্দগুলোর পরে সাধারণত ক যুক্ত হয়। তাহলে এই শব্দগুলোর সাথে ক যুক্ত হবে। ব্যাসবাক্য করার সময় আপনাকে ক যুক্ত করতে হবে। যেমন নদী, নদী মাতা, এখানে মাতা বলতে মাতৃ বোঝানো হয়, তাহলে নদী মাতা যার, নদী মাতা যার, তাকে বলা হয় নদী মাতৃ। কেন? এই যে মাতা মানে মাতৃ, এই মাতা বা মাতৃ থাকার কারণে এখানে কি হইল? মাতৃক হইল। তাহলে নদী মাতা যার, তাকে বলা হয় নদী মাতৃক। আবার দেখেন বি, বি মানে বিগত হওয়া, তাহলে বি পত্নী যার, বি হয়েছে পত্নী যার, মানে হচ্ছে যার স্ত্রী মারা গিয়েছে, যার স্ত্রী বিগত হয়েছে। তাহলে এখানে পত্নী আছে, পত্নী থাকলে কি হবে? ক যুক্ত করতে হবে, তাহলে কি হবে? বিপত্নিক, শব্দটা হবে বিপত্নিক। এই যে পত্নী থাকার কারণে ক যুক্ত হলো, বিপত্নিক। আবার দেখেন স্বস্ত্রী, আমরা যদি বলি স্ব স্ত্রী মানে হচ্ছে স্ত্রী সহ, স্ব স্ত্রীকে কি বলা হয়? স্ত্রী সহ। তাহলে এই যে সহ থাকার কারণে স্ত্রীর আগে আসবে দন্তস্ব, আর স্ত্রী থাকার কারণে পরযুক্ত হবে ক, তাহলে সস্ত্রীক, সস্ত্রীক। এই স্ত্রী সহ, স্ত্রীর পরে পরে সহ থাকার কারণে স্ত্রীর আগে দন্ত স আসছে সমস্ত পদে, আর স্ত্রী থাকার কারণে ব্যাসবাক্যে সমস্ত পদে ক হয়ে গেছে, একে বলা হয় সস্ত্রীক। তার মানে একই শব্দের মধ্যে দুইটা নিয়ম প্রযোজ্য হতে পারে। আপনাকে এগুলা মনে রেখে তারপরে পরীক্ষার হলে উত্তর করতে হবে। যদি এগুলা খেয়াল না রেখে উত্তর করেন তাহলে কিন্তু বহুব্রীহি সমাস আপনি ভুল করবেন। এটা সহজ বাট একটু কঠিন। আবার মনে রাখবেন সমস্ত পদে মানে আসলে বহুব্রীহি সমাসের সমস্ত পদে অক্ষি থাকলে সেটা অক্ষ হবে, অক্ষি থাকলে অক্ষ হবে। তাহলে বহুব্রীহি সমাসের সমস্ত পদে অক্ষি থাকলে অক্ষ হবে, নাভি থাকলে নাভ হবে। তবে হ্যাঁ, একটু ভালো করে খেয়াল করি, আমরা এটা একটু চেঞ্জ করে দিতে পারি, পরিবর্তন করে দিতে পারি। সমস্ত পদে না, এটা হচ্ছে ব্যাসবাক্যে, সমস্ত পদে না লিখে আমরা এটাকে ব্যাসবাক্য বলতে পারি। যে ব্যাসবাক্যের মধ্যে যদি অক্ষি থাকে তাহলে সমস্ত পদে অক্ষ হবে, নাভি থাকলে নাভ হবে। যেমন কমলের ন্যায় অক্ষি যার, তাকে বলা হয় কমলাক্ষ, তাই না? কমলাক্ষ। তাহলে কমলের ন্যায় অক্ষি যার, তাকে বলা হয় কমলাক্ষ। অক্ষি মানে কি? চোখ নাকি? তাহলে কমলের ন্যায় অক্ষি যার, তাকে বলা হয় কমলাক্ষ। আবার দেখেন পদ্ম নাভিতে যার, তাকে বলা হয় পদ্মনাভ। পদ্ম নাভিতে যার, তাকে বলা হয় পদ্মনাভ। তাহলে যেখানে নাভি থাকার কারণে নাভ হয়েছে, অক্ষি থাকার কারণে অক্ষ হয়েছে। তাহলে এগুলা মনে রাখবেন, এগুলা মনে রেখে তারপরে বহুব্রীহি সমাস করবেন। এখন বহুব্রীহি সমাসের অনেকগুলো প্রকারভেদ আছে, সেই প্রকারভেদের উদাহরণগুলো যদি বই থেকে পড়েন তাহলে আশা করি এগুলা নিয়ে আর আপনার কোনো সমস্যা হবে না। তাহলে উদাহরণগুলো বই থেকে একটু বেশি বেশি পড়বেন। আশা করি এই সমাস আপনার শেষ। এই সমাস নিয়ে আপনাকে আর ছয় মাস অপেক্ষা করার দরকার নেই। তাহলে আমরা তিনটা ক্লাসে সমাসটাকে শেষ করে ফেললাম।